আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানে ইসরায়েলে হামলার পর সময় যত গড়াচ্ছে ক্ষয়ক্ষতির বিষয়গুলো তত সামনে আসছে। এখন জানা যাচ্ছে যে শুধুমাত্র ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করেই ইসরায়েল হামলা করেনি, ইসরায়েল হামলা করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের হেডকোয়ার্টারেও। এবং এই সংস্থাটি হলো ইরানের সামরিক বাহিনীর একটি শাখা এবং ইরানের সবচেয়ে ক্ষমতাধারী পাওয়ারফুল অর্গানাইজেশন বলা হয় এই ইসলামী রেভলিউশনারি গার্ডসকে। এবং সামরিক বাহিনীর এই বিভাগের যিনি কমান্ডার রয়েছিলেন হোসেন সালামি, তিনি হামলায় মারা গেছেন বলে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে। এবং তিনি হলেন ইরানের সিনিয়র নেতাদের একজন। তার মৃত্যু ইরানের জন্য বেশ বড় ধরনের একটা ক্ষতি হিসেবেই ধারণা করা হচ্ছে। এবং দু হাজার চব্বিশ সালে এই যে তিনশোর মতো রকেট, মিসাইল, ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে যে হামলা করেছিল ইরান, আপনাদের মনে আছে নিশ্চয়ই সুপ্রিয় দর্শক, দু হাজার চব্বিশ সালের এপ্রিলের কথা বলছি। তখন এই ইসলামী রেভলিউশনারি গার্ডের প্রধান হিসেবে মিস্টার সালামি তখনও ছিলেন এবং তার উপরে পশ্চিমা দেশ যুক্তরাষ্ট্রের স্যাংশন আরোপ করা ছিল। তিনি বরাবরই পশ্চিমা বিরোধী অবস্থানের জন্য সেখানে সুপরিচিত ছিলেন। এছাড়াও ইরানের অন্তত দুজন পরমাণু বিজ্ঞানী এই হামলায় মারা গেছে বলে এখন খবর পাওয়া যাচ্ছে। তাদের মধ্যে একজন হলেন ফরিদুন আব্বাসি। তিনি ইরানের অ্যাটমিক অর্গানাইজেশনের প্রধান হিসেবে কাজ করেছেন। দু হাজার দশ সালে তাকে একবার ইরানের রাজপথে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইরানের পারমাণবিক কর্মসূচির জনক সহ মোট চারজন টপ পরমাণু বিজ্ঞানীকে হত্যা করা হয়েছে এবং ইরান বারবারই অভিযোগ করে এসেছে যে এসব হত্যাকাণ্ডের পেছনে ইসরায়েল জড়িত রয়েছে, যদিও ইসরায়েল সরাসরি এসব হত্যাকাণ্ডের দায় স্বীকার করেনি। কিন্তু এবারে ইসরায়েল যে হামলা করলো, সে হামলায় ইরানের দুজন পরমাণু বিজ্ঞানী মারা গেলেন এবং একজনের কথা আমি আপনাদেরকে বললাম, তিনি ফরিদুন আব্বাসি, এবং অপরজন হলেন তেহরানের ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট মেহেদি তেহরানসি। এই দুজন পরমাণু বিজ্ঞানী সেখানে হামলায় মারা গেছেন। এছাড়াও ইরান দাবি করেছে যে আবাসিক এলাকায় হামলা করা হয়েছে, তাতে করে শিশু মারা গেছে বলেও ইরানের তরফ থেকে জানানো হয়েছে। এরই মধ্যে সুপ্রিয় দর্শক, ইরানের যে প্রধান বিমানবন্দর রয়েছে সে বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে এবং যুক্তরাষ্ট্র প্রতিক্রিয়া জানিয়েছে। যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোমেট মার্কো রুবিও বলেছেন যে এই হামলার সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িত নয়, যুক্তরাষ্ট্র এখন ওই অঞ্চলে তাদের স্বার্থ, তাদের যারা সেনা, সেই সেনাদেরকে রক্ষা করার জন্যই মনোনিবেশ করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রাণ কেন্দ্রে আঘাত করা হয়েছে। এবং আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে যে আলোচনা চলছিল, পাঁচটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ষষ্ঠ বৈঠক রবিবারে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এখন সে বৈঠকের ভবিষ্যৎ কি আমরা কেউ জানি না, মানে বিশ্লেষকরা কেউ এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো কিছু বলছেন না। এবং এখানে এই ইরান এবং যুক্তরাষ্ট্রের ভিতরে চুক্তি হওয়ার জন্য এক জায়গায় এসে ঠেকে গিয়েছিল দুই দেশ, সেটি হলো যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার কর্মসূচি। ইরান চেয়েছে তাদের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার কর্মসূচি থাকবে, যুক্তরাষ্ট্র চেয়েছে যে না, তাদের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার বিষয়টি থাকবে না। তারপরেও যুক্তরাষ্ট্র বলছে যে তারা কূটনৈতিকভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করেছিলেন, কিন্তু ইসরায়েল এর আগেও দুবার আক্রমণ করতে চেয়েছে এবং বিভিন্ন গণমাধ্যমে জানানো হয়েছে যে তাদের এই আক্রমণে যুক্তরাষ্ট্রের কোনো সায় দেওয়া হয়নি। এখন ইরান কিভাবে এই হামলার জবাব দেবে তা নিয়ে নানান জল্পনা কল্পনা রয়েছে, এখন এই বিষয়টা স্পষ্ট নয়। তবে ইসরায়েল সেখানে জরুরি অবস্থা জারি করেছে তার দেশে এবং বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যে এই আক্রমণ আরো চলবে যতক্ষণ পর্যন্ত না তাদের ভাষায় তাদের মিশন শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আক্রমণ চলবে। ক্ষয়ক্ষতির আরো বিষয়গুলো সামনে আসবে, আমি এই বিষয়গুলোর দিকে নজর রাখছি। সুপ্রিয় দর্শক, এখন আপাতত আমার কাছে যতটুকু তথ্য ছিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং পরবর্তীতে আরো আপডেট তথ্য এবং বিশ্লেষণের জন্য আমার এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আরেকটি ভিডিও নিয়ে আমি কিছুক্ষণ পর ফিরছি। এই যে এই হামলার পর এ পর্যন্ত আমি মোট এই ভিডিওটি নিয়ে তিনটি ভিডিও করলাম, এটি থার্ড ভিডিও। আরও দুটো ভিডিও আমি করেছি, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে আমি খুব খুশি হব। ধন্যবাদ সবাইকে।